আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আশামণি সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলবো সৌদি আরবের ওমরা ভিসার গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘ অনেকদিন যাবৎ সৌদি আরবে বিভিন্ন ভিসার প্রসেসিং নিয়ে কাজ করছি। তার ফলশ্রুতিতে আজকে সৌদি আরবের ওমরা ভিসার একজন যাত্রীকে নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন আমরা জানব ওমরা ভিসা প্রসেসিং করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয়। যিনি যাবে ওনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো হচ্ছে অরিজিনাল পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, ল্যাব প্রিন্ট, ব্যাকগ্রাউন্ড সাদা, চার কপি ছবি, বায়োমেট্রিক ফিঙ্গার দিতে হবে। বায়োমেট্রিক ফিঙ্গারটির জন্য যাত্রীকে ফিজিক্যালিভাবে অফিসে উপস্থিত হতে হবে। এখন জানবো আপনি সৌদি আরব ওমরা ভিসা প্রসেসিং করে যেই গার্জিয়ানের কাছে যাচ্ছেন তার কি কি ডকুমেন্টস প্রয়োজন। প্রথমত ওনার প্রয়োজন পাসপোর্টের কপি, আবশের সাইড থেকে ইকামার কপি, তৃতীয়ত ঠিকানা ও ফোন নাম্বার। এখন আপনারা অনেকেই জিজ্ঞাসা করতে পারেন ওমরা করতে এত ডকুমেন্টস প্রয়োজন হয় কিনা। জি না, অবশ্যই এত ডকুমেন্টস প্রয়োজন হয় না। এই ডকুমেন্টসগুলা আমরা নিচ্ছি প্রথমত কারণ হচ্ছে আপনার, দ্বিতীয়ত কারণ হচ্ছে আমাদের গ্যারান্টির জন্য। চলুন এখন শুরু করা যাক। আমার সাথে যে যাত্রী আছে উনি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে আজকে কি বিষয়ে আসছে আপনাদের সাথে আমরা শেয়ার করব। ম্যাম আজকে ফ্লাই ইয়াদ এভিয়েশনে আসছে প্রসেসিং এর জন্য। ওনার ফাইলটি ওমরা ভিসা প্রসেসিং করার জন্য সাবমিট করবে। ওমরা ভিসা প্রসেসিং করতে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন ওনার এবং উনি সৌদি আরবে যার কাছে যাবে ওনার ডকুমেন্টস সবগুলো আমাদের কাছে কিছুক্ষণ আগে সাবমিট করেছে। এখন আমরা ওনার বায়োমেট্রিক ফিঙ্গারটি নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। বায়োমেট্রিক ফিঙ্গারটি করার জন্য প্রথমত তো যাত্রীকে ফিজিক্যালিভাবে উপস্থিত থাকতে হবে, দ্বিতীয়ত ওনার পাসপোর্ট কপি লাগবে, ওনার ফেস স্ক্যানিং করা লাগবে এবং ডান হাতের এবং বাম হাতের পাঁচ করে দশ আঙ্গুলের ফিঙ্গার লাগবে। এখন হচ্ছে বায়োমেট্রিক ফিঙ্গারের সকল ধাপ কমপ্লিট করার পর শেষ ধাপ সমাপ্ত করে যেই মেলটি দিয়ে বায়োমেট্রিক ফিঙ্গার কমপ্লিট করা হয়েছে সেই মেলে এম্বাসি থেকে যখন ওনার ফিঙ্গারের সাকসেসফুল মেসেজটি আসবে, এরপর হচ্ছে আমরা ওমরার প্রসেসিং কাজটি শুরু করতে পারবো। সেক্ষেত্রে মেল আসার পর মিনিমাম চার থেকে পাঁচ দিন সময় লাগবে। যদি মেল না আসে সেক্ষেত্রে যাত্রীকে নতুন করে আবার ফিঙ্গার দিতে হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করে আপনার উপকৃত হয়েছে। আপনার যদি ভিডিওটি উপকৃত হয় অবশ্যই সেভ করে রাখবেন এবং সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।